বেশ কয়েক আসর ধরেই অলিম্পিকে একক আধিপত্য যুক্তরাষ্ট্রের, তবে তাদের বরাবরই পথের কাঁটা ছিল চীন। এবারের প্যারিস অলিম্পিকেও দেখল একই চিত্র। যদিও হাজার চেষ্টা করেও শীর্ষস্থানটা দখলে নিতে পারেনি এশিয়ার দেশটি। প্যারিস অলিম্পিকের শুরু থেকেই শীর্ষস্থান দখলের লড়াই চলে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে। কখনো এগিয়েছিল ইউএসএ, আবার কখনো এগিয়ে চীন। শেষ দিনও স্বর্ণপদকের দিক দিয়ে এগিয়েছিল এশিয়ার দেশটি। তবে বাস্কেটবল ইভেন্টে ফ্রান্সের নারীদের হারিয়ে স্বর্ণ জিতে নেয় যুক্তরাষ্ট্র। ফ্রান্স চীনের স্বর্ণপদক হয়ে যায় সমান ৪০টি। তারপরও টানা চতুর্থবারের মতো শীর্ষস্থানের খেতাব গায়ে জড়ায় যুক্তরাষ্ট্রই। স্বর্ণপদকের দিক দিয়ে দুদেশের সমান থাকলেও পার্থক্য করে দেয় ব্রোঞ্জ ও রৌপ্য পদক। সব ইভেন্ট মিলিয়ে মোট ১২৬টি পদক জিতে শীর্ষস্থান দখল করে নেয় যুক্তরাষ্ট্র, যেখানে ৪০টি সোনা ছাড়াও ৪৪টি রৌপ্য ও ৪৫টি ব্রোঞ্জ রয়েছে। অন্যদিকে চীন ৪০টি স্বর্ণ জিতলেও তাদের হাতে রৌপ্য পদক ওঠে ২৭টি, ব্রোঞ্জের সংখ্যা ২৪টি। সব মিলিয়ে এশিয়ার দেশটির পদক সংখ্যা গিয়ে দাঁড়ায় ৯১টিতে। যুক্তরাষ্ট্র থেকে ৩৫ পদকে পিছিয়ে হয় দ্বিতীয়। এর আগে টোকিও অলিম্পিকে ইউএসএর থেকে ২৪ পদকে পিছিয়ে ছিল চীন।
Vision, Vision, Vision Fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এবারের প্যারিস অলিম্পিকে চমক দেখিয়েছে এশিয়ার আরেক দেশ জাপান। যদিও আগের বারের তুলনায় এবার কমেছে তাদের পদক সংখ্যা। সব ইভেন্ট মিলিয়ে মোট ৪৫টি পদক জিতে তৃতীয় হয়েছে দেশটি, যেখানে স্বর্ণ ২০টি, রৌপ্য ১২ ও ব্রোঞ্জ এসেছে ১৩টি। গত অলিম্পিকে তাদের পদক সংখ্যা ছিল ৫৮টি। এছাড়া সব ইভেন্ট মিলিয়ে ৫৩ পদক জিতলেও স্বর্ণ পদকে পিছিয়ে থাকায় চতুর্থ স্থানে আছে অস্ট্রেলিয়া। অজিরা সোনা জিতেছে মোট ১৮টি, আর স্বাগতিক ফ্রান্স ১৬টি সোনা সহ মোট ৬৪টি পদক জিতে জায়গা করে নিয়েছে পঞ্চম স্থানে। তামিম হোসেন, সময় সংবাদ।